দেখি দেখি, সর সর সর, ইঞ্জেকশনটা করে দিই, ইঞ্জেকশনটা করে দিই। এই এই, কাঁদে না, কাঁদে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अभी मजा आएगा ना भिड़ो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উড়িয়ে বাপ রে, এত বড় নুনু, এই তো আমার বাপ দাদু জীবনেও দেখেনি। কি করবো এখন? লাও লাও, ধরো ধরো।
বলছি ছেলের বাপ কোথায়? এই তো ছেলের বাপ। ছেলের বাপ আপনি আগে আসুন।
ঠিকঠাক সরঞ্জাম এনেছি তো, ভুলে যাইনি তো? নাহলে শালা কেলানি খেতে হবে। দেখি দেখি দেখি, সর সর সর, ইঞ্জেকশনটা করে দিই, ইঞ্জেকশনটা করে দিই। এই এই, কাঁদে না, কাঁদে না।
Oh my god.
না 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 না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, এই না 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 না, কাঁদে না, কাঁদে না। এই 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 আহ। এই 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 হেসে ফেললো, এই তো হেসে ফেলেছে, এই যে হেসে ফেলেছে। বাহ বাহ, এই তো কত সুন্দর ছেলে হাসি। একটু চুপ করে বসো বাবা, একটু চুপ করে বসো, এক্ষুনি হয়ে যাবে, এই এক্ষুনি হয়ে যাবে। তুমি একটু চুপ করে বসো, একটুখানি চুপ করে বসো, একদম কাঁদবে না। কাঁদলে হনুমান এসে বুঝি তো কামড়ে নেবে। না, চুপ করো, চুপ করো, এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল, আর কাঁদে না, কাঁদে না, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, এই এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, অত এক্ষুনি তোমাকে লাল পাখি দেখাবো, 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 দাও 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 দাও, এই দেখো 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 লাল পাখি, দেখো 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 লাল পাখি, লাল পাখি, লাল পাখি। ইয়া এ, আ। না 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 না, দাও না, না, অন্য দাও, অন্য দাও, অন্য দাও, অন্য দাও। এ এ এ এ, এইটাই হবে এবার। এ এ আ, হ্যাঁ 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 কু হ্যাঁ কু হ্যাঁ কু হ্যাঁ কু হ্যাঁ কু, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কাঁদে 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 কাঁদে। এই এই এই, একটু চুপ করো, পাঁচ লেগে দিই, পাঁচ লেগে দিই। এই এই এই, এই, এক্ষুনি।
ব্যান্ডেজ করে দেবো, এক্ষুনি ব্যান্ডেজ করে দেবো। দাও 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 দাও, একদম কাঁদবে না, এক্ষুনি রক্ত বন্ধ হয়ে যাবে। দাও দাও, ব্যান্ডেজ করে দিই, ব্যান্ডেজ করে দিই। এই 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 ব্যান্ডেজ করে দিয়েছি, দাও। এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, এক্ষুনি পাঁচ লেগে দেবো। এই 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 দিলাম, দিলাম, এই রক্ত বেরোচ্ছে, এই দা পাঁচ দিয়েছি, পাঁচ দিয়েছি, এই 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস হয়ে গেল আমার কাজ শেষে। এবারে
এই তো, এই তো হয়ে গেছে। এবার সবাই ডিম সেদ্ধ খাও, একে একে সবাই ডিম সেদ্ধ খাও, ডিম সেদ্ধ খাও।
হাজাম কি পাবে না না কি গো? দাও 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 দাও।
দাঁড়াও দাঁড়াও হাজাম সাহেব, তোমার চশমাটা পরিয়ে দিই।